হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে সকাল 10টা। 10টার সময় আসলাম ছেলের স্কুলে। ছেলের স্কুলে মিটিং আছে, তো আমি আর টুম্পা যথারীতি ওপর দিকে উঠছি। এখন এদিকে চলো, তাহলে যেতে যেতে একটা রিলস বানিয়ে নিই। হ্যাঁ ঠিক আছে। গরম লাগছে, আবার টোটোতে উঠে বসে পড়েছি। টোটো কাকু গেছে বাড়িতে, আমরা বসে আছি।
ওটা কি ওটা ছিঁড়ে যায়?
হ্যাঁ, ছিঁড়ে যেতেই পারে, ওটা ছিঁড়ে যেতেই পারে না।
ছেলের আজকে পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি। তা আমি বাড়িতে নামবো, অরিন্দম আর আমি যাবো ছেলেকে নিয়ে, আর মা আর বুনু যাচ্ছে মা ড্রেসিংয়ের জন্য। আবার বিকালে যাবো সুগারের ডাক্তার দেখাতে। আর এখন শুধু ডাক্তার আর ডাক্তার, এবেলা ডাক্তার ওবেলা ডাক্তার, এবেলা ডাক্তার ওবেলা ডাক্তার, এই করে চলছে।
দেখি তাকা আমার দিকে।
কি হয়েছে?
কখন আসবে?
এই তো আসবে, বাবা আমাকে মারবে।
ফ্যানটা চালাও তো। ওই ফ্যানটা চালানো যাবে না।
আর ওই যে মাম্মাম জল আনতে গেছে। ও তোমার জলের বোতল তো এখানেই রেখেছি, তোমার জলের বোতল তো এখানেই নিয়েছি, ব্যাগেই নিয়েছি। না ধরো বাবা, খুব গরম।
দাও দাও,
বুনু আবার কি জল ভরে আনছে বোধহয়। ওই যে কাকু চলে এসছে ছুটতে ছুটতে।
কাকু চলে এসছে,
তোমার হাতে কি দাও?
দাঁড়াও দাঁড়াও,
কি
আসো আসো
কাকুর হাতে খাবার। কাকু নাতির জন্য নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, নাতি তো না, নাতি এসব খায় না, ওই যে ইয়ে
আসো আসো।
কাঁঠাল নাকি? আমি কাঁঠাল খাবো না।
আমি কাঁঠাল খাবো না, বসো।
আরে বাবা রে, মনে হচ্ছে ঘোড়ায় চড়ছি। চলো
চলো।
কেন নীল বোতলটা নিতে পারলি না?
কোন নীল বোতলটা? হ্যাঁ এই তো, এই ব্যাগ নিয়েছি।
বাবা আসো।
বলে পোলাও না, মা বলছে পোলাও খেতে যাচ্ছি। আরে পোলাও না, পোলিও খেতে যাচ্ছি, পোলিও।
পোলিও। আচ্ছা আসো, যাও।
হ্যাঁ আসি। হ্যাঁ আমার তো খুব ভয় লাগছে, পাখা তো নেই। থাক থাক, এটা দিয়ে হাওয়া দেবে না। চলো, এখনই তো পা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার।
আসছি তোমার সোনাই কোলে নাও, তুমি কোলে নাও।
আচ্ছা হ্যাঁ, তোমাকে আন্টি এসে এখানে খাইয়ে দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্কুলে যাইনি?
হ্যাঁ, স্কুলে, এই স্কুলের আন্টি এসে তোমাকে খাইয়ে দিয়ে যাবে। এই যে দেখো, এ দেখো।
ইনজেকশন দিচ্ছে?
না না, ইনজেকশন দেবে কেন?
কাঁদছে কেন?
ওর মনে হয় কোথাও ব্যথা ট্যাথা হচ্ছে, ওর জন্য কাঁদছে।
আচ্ছা দেখি তাহলে আমি এদিকে আসি। আচ্ছা তুমি এদিকে আসো, এদিকে আসো, আমার এরকম করে বসো।
হ্যাঁ
কোলে নিলে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুয়ে খাবে তো না?
হ্যাঁ শুয়ে তুমি আমার দিকে দেখো, এদিকে দেখো।
হ্যাঁ ওইটা খাক।
এটা খুলে খেতে হবে কিন্তু। এটা কি তোমার সেই 5 স্টার?
হ্যাঁ
নাও নাও, তুমি তোমার কাজ শুরু করে দাও, লেট করো না।
খাও বাবা, যুদ্ধ জয় হলো। এখানে বসে পাশের বাড়িতে বসে এটা খাইয়ে আমি এমন করে ধরে রয়েছি, এই পাশ থেকে দিদি ইঞ্জেকশনটা দিয়ে চলে গেল। ওখানে হচ্ছে সব প্রসিডিওর, আর আমরা এখানে করলাম। কালকে থেকে অরিন্দম প্ল্যানিং করছে কিভাবে হবে 5 বছরের ইঞ্জেকশনটা। লেগেছে বাবা, লেগেছে? না, এই তো ঠিক আছে দিদি, হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে।
লেগেছে, ব্যথা লেগেছে?
না না, বাড়ি গিয়ে ঠিক আছে।
এই যে তুলো, হয়ে গেছে।
চলো এবার বাড়ির দিকে যাই।
এবার চলো। হ্যাঁ হয়েছে।
চলো, ওটা যেতে যেতে দেখে।
তুলোতে দিতে হবে।
হ্যালো,
আমাকে ইনজেকশন নিল কেন?
আজকে এটা ছিল বাবা, তোমার 5 বছরের জন্মদিনের পরে এরকম একটা ইঞ্জেকশন নিতে হয়, বুঝছো? এটা তোমার শরীরের জন্য ভালো, তাই। চলো উঠে পড়ো,
মুন্ডা মুন্ডু মুন্ডু একেবারে।
বাস চলেন দাদা। হুম, হ্যাঁ তো বাড়ি গিয়ে খাবে।
8 ঘন্টা পরে তো।
হ্যাঁ আধ ঘন্টা পরে। হ্যাঁ সেটাই, ভীষণ টেনশনে ছিলাম। এটা নিয়ে যাবো ওই বাড়িতে।
লাউ তোমার জন্য কিনেছি আমরা, তোমার এই দাদুর জন্য একটা, তোমার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবা। সুন্দর লাউ দেখেছো,
এটা আমার তলোয়ার,
তোমার সাইজের লাউ দেখেছো, পুচকু লাউ।
আমার তলোয়ার।
এই যে মা খেতে বসেছে আর আমি খেলাম। এখন 1:30 বাজে, ওই বাড়িতে যাব। মা বোনও এখনো হয়নি ড্রেসিং। আর এই যে 1:30 বাজে, ছেলেকে খাওয়াবো, কারণ এখানে তো সব ঝাল ঝাল, ওর জন্য এখানে আর খাওয়াতে পারলাম না। ওইটাই তো কথা, আমি তো বলেছিলাম না যে না, এটা ওই বাড়ির জন্য দিচ্ছে।
দেখি ওর জন্য দুটো কাঁঠালের বেশি রাখি।
থাক, বেশি দিতে হবে না, শুধু বাবু একটু খাবে, আর সব না খেলেও অসুবিধা নেই।
বাবু খাবে, তুই খাবি, বুনু খাবে।
আর মা তো খাবে না।
পেয়ারা নিয়ে যাও, পেয়ারা, পেয়ারা,
না মাকে দিবা না,
হ্যাঁ
পেয়ারা নিয়ে যাও, পেয়ারা।
শখ
না না, পেয়ারা নিয়ে এসেছি তোমার জন্য, রাখো তুমি, পেকে গেলে খেও।
শখ করেও কিন্তু দিবি না, বুঝেছিস?
হ্যাঁ
শখ করেও কিন্তু মার মুখে দিবি না যে মা একটুখানি খাও।
না না দেবো না।
মা কেমন বলো?
এনে এটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কচুর শাকটা ভালো হয়েছে, গলা ধরেনি।
আর হ্যাঁ এখন ধর পাকু একটুখানি খাবে, অল্প একটু খাবে, আর এটা হলো রান্না দিদির হয়ে যাবে না তাতে?
হ্যাঁ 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 হয়ে যাবে
আচ্ছা তুই তো খেয়ে গেছিস, তোর বোনুরে তোর নে এটুকুনি থাক, আশা করে করছে তাই না?
সেই।
নাহলে বলবি যে দিল না।
বাস এই দুটো নিয়ে যাচ্ছি আমি। আর আমি তো ওইদিকে পটল দিয়ে ডিম দিয়ে করেছি। দেখ শুকিয়ে গেছে বোধহয় সব। শুকায়নি? সব ভেজা?
নাইটিগুলো ভেজা, ওগুলো শুকিয়ে গেছে। ধরো বাবা, মশা বাবা, যেও না বাইরে। মামাম তুলে নিয়ে আসুক, আমি ভাঁজ করে রাখি। আর যেগুলো ভেজা সেগুলো তারে মেলে দে। হ্যাঁ, মুখ ঢেকে আসছে। বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করলাম, আর বুনু গেছে মাকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে। আর এই যেগুলো সব ভেজা জামা কাপড় এসে ধুয়ে দিয়েছিলাম, কিচ্ছু শোকায়নি, এখন এগুলো মেলে দেব। আর এই যে বাইরের তার থেকে এগুলো খালি করে ভাঁজ করলাম এখন। এই যে বিছানার চাদর, এই যে বিছানার চাদর, এগুলো সব রেখে দেবো। আর এই যে এগুলো সকালবেলা ধুয়ে দিয়ে গেছিলাম, এগুলো ভাঁজ করব। আর এগুলো ভাঁজ করলাম এখন। ছেলে এদিকে হোমওয়ার্ক করতে বসেছে, আর মা বোনুরও আসার টাইম হয়ে গেল। এখন দেখি ডাক্তার আবার কি ইনসুলিন বলে নাকি ওষুধ দেয়, কি জানি কি করবে।
দেখো বন্ধুরা, আনারসটা আমি হচ্ছে আস্ত আনারসটা এর উপর রেখেছি। এটা কিন্তু ছবি না, আমি ওর উপর দিয়ে কালার করে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে কালার, খুব সুন্দর কালার হয়েছে পরে।
কিন্তু ওটা কিন্তু ছবি, কিন্তু এটা কিন্তু ছবি না।
এই যে এই পাশটা একটু বাকি আছে বাবা। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখন ছেলে হোমওয়ার্ক করতে বসেছে। চলে এসছে মা ডাক্তার দেখিয়ে। আমি ওষুধ টষুধগুলো একটু দেখছি, তবে ওষুধের দায়িত্ব বুনুরই, বুনুই তিন বেলা করে মাকে ওষুধটা দিচ্ছে। তবে ইনসুলিন দিতে হতো দুবেলা করে, এখন ডাক্তার দেখিয়ে ডাক্তার বললেন যে তিনটে করে সুগারের ওষুধ চলবে, মানে খাওয়ার আগে, খাওয়ার মাঝখানে আর খাওয়ার পরে, আর ইনসুলিন দিতে হবে না। এটা তো গ্যাসের ওষুধ। দুবেলা করে ইনসুলিন দেওয়াটা না ভীষণ মানে কষ্টের বিষয় ছিল। বুনু বলছে দিদি আমার হাত কাঁপছে, আমি ভয়তে পারছি না, অরিন্দম যখন থাকছে তখনটা একটুখানি মানে স্বস্তি যে অরিন্দম দিয়ে দিতে পারবে। তো এখন তো ইনসুলিনটা একদমই গেল, বাঁচা গেছে যেন আর ইনসুলিন না দিতে হয়। আর আমি দেখো ঠ্যাঙের ওপরে ঠ্যাং তুলে, মা তো এখনও শাড়ি চেঞ্জ করেনি, মার ওষুধগুলো দেখলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা।